যবে থেকে ডাক্তারিটা পয়সা দিয়ে কেনা যায়, ডাক্তারি বিদ্যাটা বা ডাক্তারি ডিগ্রিটা, বিদ্যার কথা বলছি না, বিদ্যাটা একটা ডিফারেন্ট জিনিস, পয়সা দিয়ে কেনা যায়, তখন থেকেই না ডাক্তারদের আপনি দেখলেই বুঝতে পারবেন কারা পয়সা দিয়ে কোটা হয়েছে, কোটার ডাক্তার, আর কারা খেটে খুঁটে মেরিটে পাশ করেছে। এই কোটার ডাক্তারদের মধ্যে দেখুন, শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের আমি এখনো ধরছি না, কারণ তাদেরও কিন্তু একটা জয়েন্ট এন্ট্রান্স বা এখনকার নিট পিজিতে মোটামুটি একটা র্যাঙ্ক করতে হয় এবং তারপরও তারা কিন্তু যথেষ্ট স্ট্রাগল করতে হয়, কারণ খুব বেশি ডিফারেন্স কিন্তু আপনি শিডিউল কাস্টটা জেনারেলের মধ্যে পাবেন না, শিডিউল ট্রাইবের মধ্যে পাবেন। কিন্তু যারা মনে করুন এই প্রাইভেট মেডিকেল কলেজ থেকে এমনি টাকা দিয়ে বা এনআরআই কোটায়, মানে যেখানে ফেল করলেও আপনি ডাক্তার হতে পারেন, তাদের না দেখলে বোঝা যায়। জাস্ট তিন চারটে ক্লু দিচ্ছে, একটু মিলিয়ে দেখবেন, তারপর জিজ্ঞেস করবেন তো কোন কলেজ থেকে পাশ করেছে। অ্যাকচুয়ালি ডাক্তারির পাশে না লিখে দেওয়া উচিত M B B S from Calcutta National Medical College, M B B S from Kolkata Medical College. যা হোক, সেটা পরের কথা, সেটা হয়তো পরে আসবে। তা আপনারা রুগীরা মোটামুটি চিনতে পারবেন। এক নম্বর হচ্ছে young, around twenty five twenty six, কিন্তু অ্যারোগেন্ট। নাম্বার টু, তাদের চোখে মুখে কখনো কোনো সময় দারিদ্র্যের মোকাবিলা করতে হয়েছে বা খাটতে হয়েছে ছাপ পড়বে না। Number two, behaviour to the patient এবং বাকি তাদের সাথে কীরকম ব্যবহার তারা করছে। এই তিনটে জিনিস বাইরে থেকে তো আপনি বুঝতে পারলেন। ইউজুয়ালি যারা খেটে বড় হয় তাদের বিহেভিয়ারটাও কিন্তু অত খারাপ হয় না, ইভেন শিডিউল কাস্টেরও বিহেভিয়ার মোটেও খারাপ হয় না। কিন্তু যারা পয়সা দিয়ে পড়ে তাদের পয়সা দিয়ে মানুষকে বোধহয় কেনাই যায়। নাম্বার থ্রি, যখন তারা প্রেসক্রিপশন করতে বসে একটা ছাতার তলা ছাড়া প্রেসক্রিপশন করতে পারে না। আর অনেক সময় যারা আপ টু ডেট না থাকে তাদের প্রেসক্রিপশনটা দশকর্ম ভাণ্ডারের একটা দশকর্ম ভাণ্ডারের যেরকম একটা মুদির দোকানের লিস্টের মতো প্রেসক্রিপশন হয়ে যায়। এইটা দেখে আপনি কোন ইয়ং ডাক্তার পয়সা দিয়ে ডাক্তার হয়েছে, কোন ইয়ং ডাক্তার নিজে খেটে বড় হয়েছে বুঝতে পারবেন। চেষ্টা করে দেখুন না কাল থেকে, তারপর জিজ্ঞেস করবেন, আচ্ছা দাদা আপনি কোন মেডিকেল কলেজ থেকে পাশ করেছেন?